রাত্রিরে এত ভালো ঘুমিয়েছি, দেখো নিজের মুখের দিকে তাকিয়েই মানে অবাক অবাক লাগছে যে চোখ নাক মুখ এভাবে ফুলে গেছে। আর বুঝতে পারছি না কেন যে উঠতে দেরি হয়ে যাচ্ছে। আজকে ঘুম থেকে উঠে দেখি 7:28 বাজে, প্রায় 7:30টার কাছাকাছি। আর আমি ঘুম থেকে উঠে শুধু বাসনগুলো নামিয়ে চেঞ্জ করে ভাতের হাঁড়ি চাপিয়ে এই 5-7 মিনিটের মধ্যে আমি শ্যুট নিতে শুরু করেছি, যেহেতু বেলা হয়ে গেছে আর কি। তো ভাবছি ফোনে অ্যালার্ম দিয়ে না রাখলে আমি আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো না। কালকে যেন কটায় উঠেছি, গতকালকে 8:30টায়। এই শীতের বেলা পড়ার পর থেকেই এরকম হয়ে যাচ্ছে। তো এখন আমি কি করব, আগেই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, তার কারণ সকালের দিকে বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার আছে, 9:30টার সময় মা চলে আসবে। তো সেই কারণে ভাবলাম কাজ যতটা হয় হবে, না হয় না হবে, বাড়ি এসে করব, সকালের খাবারটা তো বানানো হবে। ওই জন্য দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে ডেচকিটা নিয়ে এসেছি চাল নিতে। তো এখান থেকে চাল টাল নিয়ে যাই, ভাতের হাঁড়িতে জল দিই আর আস্তে আস্তে টুকটুক করে কাজ সারি। এ দেখো নিজের জন্য একটু লেবু জল করে নিয়েছি। কারণটা হচ্ছে কি খেলাম রাত্রিবেলা বুঝতে পারলাম না, পেটটা ভার ভার লাগছে, আমার ঠিক কিছু খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম এক গ্লাস লেবু জল খাই, পেটে যা আছে হজম হয়ে যাবে আর নিজেরও ফ্রেশ লাগবে। বারণটাকে বের করে রেখেছি এখানে, আর আমি ঘরে গিয়ে খুঁজছি, এদিক ওদিক খুঁজছি, আর আমার বারণ থাকে ওখানে। ওই দেখো বিছানা ঝাড়ার ঝাঁটা আর বারণ আমার দুটোই একসাথে থাকে, কীরকম আশ্চর্য বলো দেখি। ঘড়িটা ঠিক না ভুল আমি জানি না, মাঝে মধ্যেই দেখি ঠিক, মাঝে মধ্যেই ভুল। তবে আমার মনে হচ্ছে ভুল, এখন 7:40 বাজবে না, প্রায় 8টার কাছে বাজে। তো এখন আমি ঘর বারান্দাগুলো এবার ঝাঁট দিয়ে নেবো। কিছুদিন নিয়মিত ব্লগ করা হয়নি বলে তোমাদেরকে শেয়ার করা হয়নি ছোটোখাটো বিষয়গুলো। এখানে একটা কাঠের উনুন ছিল, তোমরা সবাই দেখেছো। তো এই উনুনটা ভেঙে দিয়েছে, কারণ এই জায়গাটা তো একটু ছোট, এখানে ধরো গ্যাসে রান্না, এখানে আবার কাঠের উনুনটা, তো ওই জন্য মা বলেছে ওইদিকে একটা করে দেবে উনুন, আর এই উনুনটা মানে ভেঙে দেওয়া হয়েছে, এই জায়গাটা বড় হয়েছে। আর এরকম ভাত নামালাম। আর ঘরে কিছু বরবটি ছিল, সেই আসার সময় বাজারে গিয়ে কিনে আনা হয়েছিল, সে বরবটিগুলো ছিল আর আলু ছিল। আজকে আলুও শেষ, আজকে সবজি আলু কেনা হবে, তারপরে আবার বাজার হবে, মানে রান্না হবে আর কি। তো এই যে আলু বরবটি চচ্চড়ি আর সকালে গরম গরম ভাত। এরই মধ্যে আমি একদিন আমার মায়ের কাছে গেছিলাম, তো দেখো দুটো কানের নিয়ে এসেছি, এখন পরবো। তো গুজির কানের তো আমার মানে পরে শুতে অসুবিধা হয়, ওই জন্যই দেখো এরকম নিয়েছি পিছন দিকটা, যাতে শুলে অসুবিধা না হয়। তাও আমি জানি না যে এই কানেরটা পরে শুতে পারবো কিনা। এ দেখো সামনের ডিজাইনটা হলো এরকম, এখনই আমি পরবো। এটা বকুনির চোটা, তুমি কিসে খাবা?
এই তো এক হাঁড়ি ভাতই খাবো আমি আজকে।
না ঢাকনির ওপর খাবা?
হ্যাঁ,
তোমার এই দুর্বুদ্ধি কোথা থেকে আসলো?
এই এক হাঁড়ি ভাতটা খেয়ে
ভাতের হাঁড়িতে আর ভাতের ঢাকনি তো কোনো সময় খেতে নেই না, খবরদার ওই ভুল কাজও করবা না।
খেতে নাই,
আমি তোমায় থালা দিচ্ছি, ওগুলো হচ্ছে মা লক্ষ্মী, এটাই বেড়ে খাও।
খেতে দাও।
আমি কি করব তাই ভাবছি, তো একবার ভাবছি গঙ্গা স্নানে যাব, তারপরে আবার ভাবছি এখন বাজে বেলা 12টা, রান্না করে গঙ্গা স্নানে যাওয়া যাবে না, মানে একটু ঘরে গঙ্গা জলও লাগবে, ওই জন্য জলও আনা হয়, স্নানও করা হয়। স্নান করলাম, পুজো দিলাম, তো তারপরে দেখো রান্না করতে বসেছি। এক্ষুনি আমি বসলাম, ও কি করেছে ভাত বসিয়ে দিয়েছে। চাল কতটা দিয়েছো?
1.5 গ্লাস
ভালো করেছো। সকালের কটা ভাত আছে এর মধ্যে দিয়ে দেবো, গরম ভাতই ঝরঝরে আছে। আর এই যে ডিম সিদ্ধটাও হয়ে গেছে, এখন আমি ডিম আলুর তরকারি বানাবো, ওই জন্য আলুটা কাটছি। আর সকালের একটু আলু বরবটি চচ্চড়ি আছে না?
একটুখানি আছে, ভাত আছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাত কটা তো এর মধ্যেই দেবো।
সেলুনে গেছিলাম, সেলুন থেকে এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি বউটা আমার নেই, বউটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বউটা কোথায়? কলের পাড়ে বাসন মাজছে। ওকে বললাম কিনা কী গো তুমি তো শুয়েছিলে, তা এখন বাসন মাজছো? বললো কুকুরে মুখ দেবে, বাসনগুলো ধুয়ে রাখি। দিয়ে আমাকে বললো ওপরে মিস্ত্রি এসছে, মিস্ত্রির সাথে কথা বলো যাও। যখন আমি উঠে আসছি তখন দেখি মিস্ত্রিটা নেমে চলে যাচ্ছে। আমি বললাম কী কী করবা তাহলে? বললো আগে ওপরের ছাদের রেলিংগুলো করতে হবে, তারপরে বাইরে বাইরে প্লাস্টার করে ভেতরটা প্লাস্টার করবো। যখন হবে তখন তো আমি শেয়ার করবোই তোমাদের সাথে। তা আমি যখন ছাদে উঠে আসছি তাহলে কি করব, ওই যে কালকে কিছু কাছাকাছি করেছিল, জামা কাপড় পাপোশ এসব কাছাকাছি করেছে। তা আমি যখন ছাদে এসেছি এখন পাপোশ করাকে তুলে নিয়ে যাই, কালকে শুকায়নি। আর যখন আমরা পাড়া থেকে বাড়ি আসছি না, চটি পরে থাকছি, কিন্তু পায়ের মধ্যে যেসব বালিগুনা সব বিছানায় গিয়ে উঠছে, আর সাথীর বিছানার চাদরটা নষ্ট হচ্ছে। আর পাপোশটা থাকলে বালিগুনাকে আটকানো যায়। তা এখন স্নান টান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে যে 2টো 2:30 বেজে যাচ্ছে না, আর বেলা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, বেলাটা কীভাবে চলে যাচ্ছে বুঝতেও পারছি না। কিন্তু রাতটা আবার কাটতে চাইছে না, রাত তো বড় হয়ে গেছে। তা এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান করবো। আর তার আগে পাপোশ করাকে তুলে নিয়ে যাই, তুলে নিয়ে গিয়ে আগে যেখানে যা ছিল সেখানে গিয়ে পাপোশগুলোকে আটকে রাখি গা।
আমার আজকে আগে খাওয়া হয়ে গেছে, আর ও তো চুলে গোপে সব কালো করেছে, অনেকটা সময় গেছে সেলুনে গেছিল। তো এই যে ওর খাবার।
গিন্নিকে বলছি আমার একটু রংটা কি ফিরেছে? গিন্নি বলছে হ্যাঁ শীতকালের ব্যাপার তো, একটুখানি আর কি ফিরেছে রংটা,
না না, মানে একটা কথা বলছি, রং ফিরেছে কি সেটার থেকে বড় কথা আমি নিজেকে দিয়েও বুঝতে পারি, আবার ওকে দিয়েও একটু বুঝতে পারি যে মানে আমরা কিছু কিছু প্রোডাক্ট ইউজ করি যার জন্য সত্যি মানে আমরা কন্টিনিউ ইউজ করছি বলে প্রায় মাস দেড়েক হয়ে গেল, ওই জন্য একটু একটু করে পরিবর্তন এসছে আমাদের মধ্যে, তাই না বলো?
একটু একটু করে পরিবর্তন হয়েছে।
হ্যাঁ,
তা ঘটনা হচ্ছে আমি বুঝতে পারছি, আজকে আয়নাতে মুখটা তাকিয়ে দেখছি যে আমার মুখের কালারটা নাকি চেঞ্জ হয়েছে। আমার
হালকা হালকা, মানে চেঞ্জ হয়নি, যে কালো কালো ছোপগুলো ছিল ওগুলো আস্তে আস্তে চলে যেতে শুরু করেছে। আর আমার স্কিনেও অনেক মানে ছোট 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 তিলের মতো ছিল, যেগুলো একদম আয়নার কাছে গেলে বোঝা যেত, ওগুলো দেখলাম অনেকগুলো কমে এসছে আর একটু হালকা হালকা গ্লো করছে।
তোমরা সবাই চোখ বোঝো, পুরনো শাড়ি দেখাবে।
এটা মোটেও পুরোনো শাড়ি নয়, এটা নতুন শাড়ি।
আমি কদিন আগে মায়ের কাছে গেছিলাম, তখন এই শাড়িটা ছিল আলমারির বাইরে। তো আমি জিজ্ঞাসা করছিলাম, মা বলছিল মনে দুদিন নিয়ে যা শাড়িটা পরিস কদিন তুই। তো বিষয়টা হচ্ছে আমি তখন আনতে ভুলে গেছি, আনা হয়নি। তো আজকে মা খুব তাড়াহুড়োর মধ্যেই এসেছে, তো শাড়িটা নিয়ে এসেছে ও, শাড়িটা পরবো। আর মানে আমি কদিন পরে তারপরে মাকে দেবো। আর আরেকটা কথা, আমি মাঝে একদিন মায়ের কাছে গিয়েছিলাম, একটা বেলা ছিলাম, যেটা তোমাদেরকে ব্লগে শেয়ার করা হয়নি। আর হঠাৎ আমি চলে গেছিলাম, মাকেও মানে আমি বলিনি, এরকম একটা ব্যাপার। তো বাড়িতে ভালো লাগছিল না, মনটা একটু খারাপ খারাপ লাগছিল, ওই জন্য কয়েক ঘন্টা মায়ের কাছে গিয়ে কাটিয়ে এসেছি। কি মনে হলো, শুয়েছিলাম যে কটা রিলস করবো, একটু রেডি হই, হয়েওছি দেখো মানে অর্ধেক হয়েছি। তারপর আবার মনে হচ্ছে কি থাক, কিছু ইচ্ছা করছে না, মানে কেমন একটা দিমোনা দিমোনা কাজ করছে মনের মধ্যে।
চাটা ভালোই হয়েছে,
হুম হুম খারাপ না, মোটামুটি চলবে।
খারাপ না।
ওকেও একটু দিয়েছি, আজকে খেলো। ছোট ছোট কাগজের কাপ আছে, ওই কাপে করে একটুখানি দিলাম।
তা ভাবছি নবদ্বীপের বাইরে যতগুলো শহর আছে একটা করে স্টল বসাবো, সাথী স্পেশাল চা।
না, Sadhan Sathi স্পেশাল চা।
এনার্জি ফিরেছে?
এনার্জি ফিরেছে। এই চাটাই অনেক শান্তি, এটা কেনা চা। আর এটা স্পেশালি আমার ঠাকুরপোর হাতের চা। তো তোমরা ভিডিওতে মাঝে মধ্যেই শোনো না, আমি এক ঠাকুরপোর হাতের চা খাই, একদিন তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো দোকানটা। শাড়িটা পরলাম। এখন কটা বাজে গো? 7টার মতো বাজে বলো।
সত্যি কথা বলতে কি জানো, টাইম বুঝতে পারছি না কিছু আমি।
না,
5টায় সন্ধে হয়ে যাচ্ছে।
আজকে কি হয়েছে শোনো, আমি তো ঘরে শুয়ে রয়েছি, আমি আর জানালার দিকে তাকাইনি। ফোনে মানে অনেক জমা ভিডিও ছিল, সেগুলো ডিলিট করছিলাম, নাহলে স্টোরেজ ফুল হয়ে যায়, প্রবলেম হয় ভিডিও করতে। তো ডিলিট করতে করতে দেখছি মা সন্ধে দিচ্ছে। জানালার দিকে তাকিয়ে দেখি ভেতরটা মানে বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, মানে আমি বুঝতেই পারিনি যে কখন সন্ধে হয়ে গেছে। না হলে সন্ধেটা আমি গরজ করে দিই, কোনো কারণে মা দেয়। ওটা যেহেতু আমার দায়িত্বে, খারাপ লাগছিল ওই জন্য একটু বিষয়টা। তো চা খাওয়া হয়ে গেল। একটু কানের, আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই দাঁড়াও। এ দেখো একটা কানের গলার সেট, এই পড়ে যাস না। এই যে আমি বলছিলাম না, আমাদের বাড়ি আমি দুদিন আগে গেছিলাম, শেয়ার করা হয়নি, হঠাৎ চলে গেছি। এটা পরি, নতুন যখন নতুন শাড়ি পরেছি, নতুন কানের গলার পরি, দিয়ে দুটো একটা রিলস করি, ছবি ফবি তুলি, দিয়ে আবার খুলে ফেলবো। মন হয়েছে এই আর কি, বুঝতে পেরেছো? কানের দুইটা পরি, টিঙ্কু ভ্যারাইটি স্টোরের কানের গলারটা। এ কার্তিক পুজো দেখতে যাবো ওইভাবে সেজে। হ্যাঁ, রবিবারে যাচ্ছি না সোমবারে যাচ্ছি?
যাবো
সোমবারে যাই।
সোমবারের দিন আরন। সঠিক জানা নেই, তবে কাটোয়ার যদি বন্ধুরা থাকো ভিডিওটা দেখো, একটু কমেন্টে জানিও।
হ্যাঁ, রবি কবে আড়ং একটু জানিও তো, রবিবারে না সোমবারে?
আর আড়ংটা কি
না সোমবারে না মঙ্গলবারে ঠাকুর ভাসান?
আর সারা রাত জুড়েই কি হয়? কারণ বিষয়টা হচ্ছে আমরা যদি যাই, যদি আড়ঙের দিন যাই যেদিন ঠাকুর ভাসান হবে, তো সেই দিন যাব হচ্ছে সন্ধ্যের দিকে, সারা রাত্রি থাকবো। এবার এমনটা নয় তো যে আমাদের নবদ্বীপে তো সারা রাত্রি রাসের আড়ং হয়, এবার যদি সেরকমটা হয় কোনো প্রবলেম হবে না। এবার রাস্তাঘাট যদি ফাঁকা শুনশান হয়ে যায় আমরা কোথায় থাকবো, আবার অত অত রাত্রে আসাটাও সমস্যা হয়ে যাবে। সত্যি অনিচ্ছার সত্ত্বে রেডি হয়েও দেখো অনেকগুলো ভিডিও হলো। অনেক সময় কি হয় যে অনেক মন মানে মনের দিক থেকে তৈরি হয়ে গেছি যে আমি অনেক ভিডিও করবো, সেজে গুজে দুটো চারটে ভিডিও করার পর বলি কিন্তু আর ভালো লাগছে না, বলি তো।
বলো তো,
আর আজকে বলছি আমি এখনো ভিডিও করব, কিন্তু আর ভিডিও করব না। আমার অনেকগুলো সাবস্ক্রাইবার বন্ধু এসেছিল পুরী থেকে, তাদের সাথে একটু গল্প সল্প করলাম। তো এখন মনে হচ্ছে কি থাক, এখন আর ভিডিও করবো না, এখন আমি চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে একটু বিশ্রাম নেব, বিছানা টিছানা ঝেড়ে এই ভিডিওটা শেষ করে দিই।
করে দাও।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। রাত্রির 9টা বেজে গেছে, রাত্রিটাও কম হয়নি, সন্ধ্যের পর অনেকটা সময় কেটে গেছে। আমাদের রাত্রিবেলা এক জায়গায় খাওয়ার ব্যাপার স্যাপার আছে, তো আমার ঠিক নেই আমি যাবো কিনা, মা বলছে সেখানে যাবে, ওই জন্য মাকে আর খাবার দিলাম না, বাবাকে খাবার ওষুধ দিয়ে তারপরে আমি ভিডিও করতে নেমেছি। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।